যে আপনি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান তাহলে আপনি আল্লাহর রাস্তায় দান করেন। হাদিসে উদাহরণ দেওয়া হয়েছে যে খেজুরের যে টুকরো যদি এটাও হয় বা এর অর্ধেকটাও হয়, তুমি তুমি আল্লাহর রাস্তায় দান করে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। এই মর্মে হাদিস রয়েছে বুখারী এবং মুসলিমে, সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো তেষট্টি, সহিহ মুসলিমের এক হাজার ষোলো নম্বর হাদিস। আর আদি ইবনে হাতিম قال قال رسول الله صلى الله عليه وسلم اتقوا النار ثم أعرض وأشاح ثم قال اتقوا النار ثم أعرض وأشاح ثلاثا حتى ظننا أنه ينظر إليها ثم قال اتقوا النار ولو بشق تمرة فمن لم يجد فبكلمة طيبة। আদি বিন হাতিম থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইত্তাকুন নারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। সুম্মা আরাদা, অতঃপর তিনি মুখটা ফিরিয়ে নিলেন, ওয়াশাহা, এবং জাহান্নাম থেকে নিরাপত্তা চাইলেন। সুম্মা কালা, তারপরে বলেন ইত্তাকুন নারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। সুম্মা আরাদা, অতঃপর মুখটা ফিরিয়ে নিলেন এবং নিরাপত্তা চাইলেন। এই কথা আল্লাহ রাসূল তিনবার বললেন, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। তিনবার তিনি মুখটা ফিরে নিলেন এবং আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে নিরাপত্তা দান করো। হাত্তা যানান্না আন্নাহু সায়ানজুরু ইলাইহা, আদি বিন হাতিম হাতিম রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা ধারণা করলাম যে তিনি মনে হচ্ছে জান্নাত জাহান্নামকে দেখতে পাচ্ছেন, কারণ কোনো কিছু মানুষ দেখতে পেলে ভয় যদি লাগে মুখটা ফিরিয়ে দেয়, ঠিক না? সুম্মা কালা, তারপর রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইত্তাকুন নারা, তোমরা জাহান্নামকে ভয় করো, ওয়ালাউ বিশিক্কি তামরা, খেজুরের একটা টুকরো আল্লাহ রাস্তায় দান করে হলেও। খেজুরের একটা টুকরা বা একটা খেজুরের দাম কত হবে? পাঁচ হাজার রিয়াল নাকি? কত অল্প দাম, সেই যুগে তো আরো কম দাম ছিল। ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, খেজুর একটা খেজুর হলেও আল্লাহ রাস্তায় দান করে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। তো এই অংশ থেকে বোঝা গেল যে আপনি দান করলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন। খেজুরের টুকরা নাই, এর থেকে বেশি আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছেন আলহামদুলিল্লাহ। যতটুকু আপনি পারবেন দান করে আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবেন। ফামান লাম ইয়াজিদ, যে ব্যক্তির কাছে খেজুর একটা খেজুরও নাই, খেজুরের টুকরাও নাই, ফাবে কালিমাতিন তাইয়্যিবা, উত্তম কথা বলে নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করো। এখন পৃথিবীতে এরকম লোক খুব কমই পাওয়া যাবে যে যার কাছে একটা খেজুরও নাই অথবা টাকা পয়সা, এরকম লোক খুব কমই পাওয়া যায়। এই হাদিস দ্বারা প্রমাণ হলো যে আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান তাহলে আপনি আল্লাহ রাস্তায় দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খেজুরের একটা টুকরা কথা কেন বললেন? এটা একেবারে সবচাইতে হালকা দান, এর চাইতে আর হালকা দান নাই। যদি এটাও যদি আপনি না পারেন তো আপনি উত্তম কথা তো বলতে পারবেন, অবশ্যই পারবেন। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহর রাস্তায় দান করবেন, দান করবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।